সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও।
Welcome to Pampa Lifestyle.
Welcome to my channel Pampa lifestyle nine. আবারও লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। ইউটিউব ফ্রেন্ডরা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। লাঞ্চ কি সবার কমপ্লিট? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। সানডেতে সবাই কি দিয়ে লাঞ্চ করলে কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা জয়েন্ট হচ্ছে লাইভে তারাও কমেন্ট করো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। কেউ কোনো কমেন্ট করছো না কেন? আমার সাথে কি তোমাদের গল্প করতে ইচ্ছে হচ্ছে না? ইউটিউব ফ্রেন্ডরা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও।
কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। মাত্র তিনজনকে নিয়ে কি আমি লাইভ ভিডিও করব? কেউ কোনো কমেন্টও করছো না। সুমনা, এই তো লাইভ ভিডিও করছি। যে সকল ফ্রেন্ডরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে একটু সাবস্ক্রাইব করে দিও। দুপুরে সবাই কী দিয়ে লাঞ্চ করলে কমেন্ট করো। আজকে সানডে, সবার ছুটির দিন, কে কী দিয়ে লাঞ্চ করলে কমেন্ট করো। আর এই ঘুরতে যাইনি কোথাও। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভ ভিডিওতে জয়েন্ট হয়েছো কমেন্টে হাই লেখো। কেউ কোনো কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। আমি তো তোমাদের সাথে গল্প করতেই লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। My YouTube channel Pampa lifestyle nine, যে সকল ফ্রেন্ডরা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করো। কেউ কোনো কমেন্ট করছো না, আমি তাহলে কাদের সাথে গল্প করব? তাড়াতাড়ি করে কমেন্ট করো। যারা যারা লাইভ ভিডিওতে জয়েন্ট হয়েছো কমেন্টে হাই লেখো। হাই ফ্রেন্ড, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে? আমাদের এখানে তো খুব ঠান্ডা পড়েছে। কে কোথা থেকে লাইভ ভিডিওটি দেখছো একটু কমেন্ট করো প্লিজ। তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সুমনা মেয়ে এখন ঘুমাচ্ছে। তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্ট করো। আর যারা যারা লাইভ ভিডিওতে জয়েন্ট হচ্ছ তারাও কমেন্ট করো।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো বলে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। যারা যারা লাইভ ভিডিওতে জয়েন্ট হচ্ছ কমেন্টে একটু হাই লেখো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। কিছু যদি ভুলও হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানিও। সোনা, তুই এখন কি করছিস? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও প্লিজ। সানডেতে সবাই কী দিয়ে লাঞ্চ করলে কমেন্ট করো। কেউ জয়েন্ট হচ্ছ না কেন? দেখছো বেরিয়ে যাচ্ছ। কেউ কি এই দিদিভাইটার সাথে গল্প করতে চাও না? আমার সাথে কি কেউ কথা বলতে চাইছো না কেন? যারা যারা জয়েন্ট হচ্ছ একটু কমেন্টে হাই লেখো, তাহলে আমি বুঝতে পারবো কে কে জয়েন্ট হচ্ছ লাইভে। আমার এতগুলো ফ্রেন্ড কেউ জয়েন্ট হচ্ছ না কেন? আমার ভিডিওটি কি তোমাদের ভালো লাগে না? জানি আমি ভালো নাচতে পারি না, তবুও একটু সাপোর্ট করো আমাকে। মাত্র একজনকে নিয়েই কি আমি গল্প করব? কেউ কোনো কথাও বলছো না, কমেন্টও করছো না, তাহলে আমি কাদেরকে নিয়ে লাইভ ভিডিও করব? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও প্লিজ। যে সকল ফ্রেন্ডরা লাইভে জয়েন্ট হচ্ছ কমেন্টে হাই লেখো। সানডে ছুটির দিনে কে কোথায় ঘুরতে গেলে কমেন্ট করো।
নতুন বছর সবার কেমন কাটছে বন্ধুরা? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও প্লিজ। যে সকল ফ্রেন্ডরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হও। মাত্র একজন, আর সব ফ্রেন্ডরা সবাই কোথায়?
টয়লেটটা করে নিবি তো। টয়লেট করেছিস?
Pampalifestyle nine my YouTube channel, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এই প্ল্যাটফর্মে একে অপরের হাত ধরেই সামনে এগিয়ে যেতে হবে। তোমাদের সাহায্য ছাড়া আমি এক পাও এগিয়ে যেতে পারবো না। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে thank you. এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে এইভাবেই সাপোর্ট করব। মাত্র একজনকে নিয়েই কি আমি লাইভ ভিডিও করব? আমার ইউটিউব ফ্রেন্ডরা সব কোথায়? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, আমি তোমাদের সাথে গল্প করার জন্যই লাইভ ভিডিওতে চলে এসেছি। ফ্রেন্ডরা সবাই কমেন্ট করো তোমাদের বাড়ি কোথায়। সামনেই পৌষ সংক্রান্তি চলে আসছে, সানডেতে সবাই কি ঘুরতে গেছো? কেউ জয়েন্ট হচ্ছে না কেন? একটু তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। ইউটিউব ফ্রেন্ড সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। যে সকল ফ্রেন্ডরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর আমার পাশে থেকো। কেউ জয়েন্ট হচ্ছ না, তাহলে কি আমি এখানেই লাইভ ভিডিওটি স্টপ করব?
Bye bye YouTube friend, good evening জানিয়ে এখানেই লাইভ ভিডিওটি স্টপ করছি। আগামীকাল আবারও লাইভ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সাথে গল্প করার জন্য। কাল আমি কিন্তু সবাইকে চাই লাইভ ভিডিওতে, সবাই জয়েন্ট হও। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টে হাই লেখো, তাহলেই আমি বুঝতে পারবো। সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখানেই ভিডিওটি স্টপ করছি।